আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মোনাজাত করার নিয়ম গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুরুতে কি পড়বেন আমরা অনেকেই জানি না, মাঝে কি পড়তে হয় আমরা অনেকেই জানি না, শেষে কি পড়বেন তাও আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, আমরা সবাই দোয়া এবং আমল করে থাকি এবং দোয়া এবং আমলের পরে মোনাজাত করি, কিন্তু হয়তো আমাদের অনেকের দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া কবুল হয় না। এখন কেন অনেক মানুষের দোয়া কবুল হয় না? এর কারণ হলো আমরা ঠিক মতো মোনাজাত করতে পারি না, এই মোনাজাত করার সঠিক নিয়ম জানি না। প্রিয় দর্শক, তাই আমি আজকের এই ভিডিওতে মোনাজাত করার নিয়ম, শুরুতে কি পড়বেন এবং শেষে কি পড়বেন এবং কিভাবে দোয়া মোনাজাত করবেন তা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে যে কোনো সময় মোনাজাত করা যায়। আপনি চাইলে দিনে, রাতে, দাঁড়ানো অবস্থায়, শুয়ে বসে, অজু করে বা অজু ছাড়া, এমনকি গোসল ফরজ এবং অবস্থায় বা নারীদের ঋতু অবস্থাতেও দোয়া করতে পারবেন। তবে ফরজ নামাজের পর পরই মোনাজাত করবেন না। আগে কিছু সুন্নতি জিকির করে এরপরে ইচ্ছা হলে একাকী মোনাজাত করতে পারেন, অথবা ফরজ সুন্নত সব নামাজ শেষ করে এরপরে মোনাজাত করবেন। অনেকে মনে করেন নামাজের পরে মোনাজাত করতেই হবে, এটা ঠিক না। নামাজের পরে আপনার ইচ্ছা হলে মোনাজাত করবেন, না হলে করবেন না, সেটা আপনার ইচ্ছা। মোনাজাত করা নামাজের অংশ না, তবে মোনাজাত করলে আল্লাহ খুশি হন এবং আপনার প্রতি সন্তুষ্ট হন। এজন্য মোনাজাত করা উত্তম, কিন্তু না করলেও কোনো সমস্যা নেই। তবে মনে রাখবেন, ভালো হচ্ছে নামাজের পরে দোয়া, দরুদ, জিকির, আজকার, অবস তসবি, তাহলিল এবং আপনার প্রতিদিনের আমল করার পরে যদি আপনি মোনাজাত করেন তাহলে ভালো। তবে মোনাজাতকে কেউ নামাজের অংশ মনে করবেন না। অনেকেই মনে করেন মোনাজাত না করলে নামাজই হবে না। প্রিয় দর্শক, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ হয়ে যায়। অজু অবস্থায় পশ্চিম দিকে ফিরে দোয়া করা মুস্তাহাব বা উত্তম, তবে এটা জরুরি নয়। অজু ছাড়া অন্যদিকে ফিরেও মোনাজাত করা যাবে। মোনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব, আল্লাহ তাআলা এটা পছন্দ করে যে মানুষ ভিক্ষুকের মতো তার দরবারে বিনীতভাবে হাত তুলে দোয়া করবে। এইভাবে দোয়া করবে যে সেটা আল্লাহ কবুল করে নেন। সুবহান আল্লাহ। হজরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দানশীল। তার বান্দা যখন তার নিকট দুই হাত তুলে প্রার্থনা করে তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিবেন না।
তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি দোয়া করব ইনশাল্লাহ। মুসনাদে আহমদ শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মোনাজাত করতে হবে বিনীতভাবে, নিচুস্বরে, মন দৃঢ় আশা নিয়ে যে আল্লাহ সব কিছু করতে পারেন আর তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুই না পাওয়ার নয়। আমরা চাইতে জানি না, এজন্য আমরা পাই না। মনে ইয়াকিন ও বিশ্বাস রেখে দোয়া করবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি তো পাপী, আল্লাহ কবুল করে কি না এরকম সন্দেহ থাকলে বা আল্লাহ কবুল করবেন না, আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না। বান্দা যতই পাপী হোক, সে আন্তরিক তওবা করে জান্নাতুল ফিরদৌসের আশা রেখে দোয়া করবে। বিপদ যত বড়ই হোক, আল্লাহ সব ইচ্ছা পূরণ করতে পারেন, এই আশা নিয়েই দোয়া করতে হবে। আর যেই দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহর কাছে চাইতে হবে। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিক দোয়া না করে দেখানোর দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না। মনে রাখবেন, এই ভুলটি কখনো করবেন না। কান্নাকাটি করে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ অত্যন্ত খুশি হন এবং বান্দার এই দোয়া আল্লাহর খুব তাড়াতাড়ি কবুল করবেন, কোনো সন্দেহ নেই। মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। এ বলে প্রশংসা করা যেতে পারে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াস-তাইয়্যিবাতু, অর্থ সমস্ত অভিবাদন, সকল সালাত ও পবিত্র কাজ একমাত্র আল্লাহর জন্য। অথবা মোনাজাতের শুরুতে এটা বলে আল্লাহর প্রশংসা করা যাবে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। প্রিয় দর্শক, এরকম যে কোনো এক বা একাধিক বা এর এক রকম আল্লাহর জন্য প্রশংসামূলক অন্য বাক্য বলা যাবে মোনাজাতের শুরুতে। আর এটা বলা খুবই প্রয়োজনমূলক একটি কাব্য মোনাজাতের জন্য। প্রিয় দর্শক, মোনাজাতের আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো আল্লাহর প্রশংসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। ছোট বড় যে কোনো দরুদ পড়া যাবে, আপনার যেটা ভালো লাগে। সর্বোত্তম দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এটা না পড়লে ছোট অন্য দরুদ পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, অর্থ হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। প্রিয় দর্শক, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রসুলের প্রতি দরুদ পাঠ করেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করছে, অতঃপর সে আবার প্রার্থনা করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণাগুণ দিয়ে দোয়া শুরু করে, অতঃপর রাসূলের প্রতি দরুদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা আল্লাহর কাছে প্রার্থনা করে। আবু দাউদ সহিহ হাদিস। মোনাজাতের আরেকটি পদ্ধতি হলো নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যর জন্য দুনিয়া বা আখিরাতে যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং পরকালে জীবনে ও কল্যাণ দান করো, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। প্রিয় দর্শক, এই দোয়াটির ক্ষেত্রে মনে রাখবেন আল্লাহুম্মা আতিনা অথবা রব্বানা আতিনা, এই দুইভাবে পড়া যায়। সহিহ মুসলিমের অন্য হাদিসে আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন এই দোয়া করতেন, আবার যখন বিভিন্ন দোয়া করার ইচ্ছা করতেন তখন তার মাঝেও এই দোয়াটি পাঠ করতেন। সহিহুল বুখারী, মুসলিম শরীফ, তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও জীবিত ও মৃত পিতামাতার জন্য দোয়ার মধ্যে এই দোয়া বেশি বেশি করতে হবে। রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এখন আপনি সংক্ষেপে মোনাজাতে করার নিয়মটি জেনে নিন। আপনারা যখন মোনাজাত করবেন, যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, তার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করার পর কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে দরুদ পারেন, সবচেয়ে ভালো হয় দরুদে ইব্রাহিম পড়লে। তাই কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করার পর আপনি আল্লাহর কাছে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে খাস দিলে আল্লাহর কাছে দোয়া করবেন। তারপর দোয়ার শেষেও আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এইভাবে দোয়া করলে আপনার দোয়া নিশ্চিত কবুল হবে ইনশাল্লাহ। একটা কথা মনে রাখবেন, আপনি দোয়া করে কোনো তাড়াহুড়া করবেন না, নিরাশ হবেন না। যে কোনো আপনার দোয়া কবুল হচ্ছে না, কেন দোয়া কবুল হচ্ছে না, এরকম কোনো তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। আপনি যেহেতু আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আপনার দোয়া কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা কবুল করবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অতি দয়ালু, তিনি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। আমি আশা করি আজকের ভিডিওটিতে আপনারা নিশ্চয়ই ভালো কিছু শিখতে পেরেছেন। যদি শিখতে পেরে থাকেন, অন্যকেও শেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিন। আমিন।